গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সাম্প্রতিক এক ফেসবুক পোস্টে দাবি করেছেন, আওয়ামী লীগের বহু সাধারণ ও নিরপরাধ নেতাকর্মী এখন বিভিন্ন অভ্যন্তরীণ পরিকল্পনা ও রাজনৈতিক নকশার কারণে অযাচিত সন্দেহ ও অনিশ্চয়তার মুখে পড়ে যেতে পারেন। বৃহস্পতিবার গভীর রাতে দেওয়া এই পোস্টে তিনি বলেন, গত ১.৫ বছর আওয়ামী লীগের কর্মীরা যে তুলনামূলক শান্ত পরিবেশে ছিলেন তা নাকি আবার অস্থির হয়ে উঠতে পারে। রাশেদ খানের ভাষায়, শেখ হাসিনা নাকি এই শান্ত পরিস্থিতি বজায় রাখতে চান না। তিনি অভিযোগ করেন, দিল্লিতে অবস্থান করে সাবেক প্রধানমন্ত্রী যেসব রাজনৈতিক পরিকল্পনা সাজাচ্ছেন তা শেষ পর্যন্ত আওয়ামী লীগ কর্মীদের বিরুদ্ধে বিপদ হিসেবে ফিরে আসতে পারে। তার দাবি, এসব পরিকল্পনার প্রভাবে যারা রাজপথে নেমে পড়বে তারাই শুধু ঝুঁকির মধ্যে থাকবে তা নয়, দলের সাধারণ নেতাকর্মীরাও সন্দেহের চোখে দেখা পড়তে পারেন। এই পরিস্থিতির জন্য তিনি দায়ী করেন শেখ হাসিনাকে। পোস্টে রাশেদ খান আরও লেখেন, আওয়ামী লীগের নিরীহ ও অপরাধে জড়িত নন এমন নেতাকর্মীদের সামনে এখন একটি বড় পরীক্ষা। তাদের প্রমাণ করতে হবে যে কোনো উস্কানিতে বা রাজনৈতিক উত্তেজনায় তারা জড়াবেন না। তিনি বলেন, দলের ভেতরে যেসব ব্যক্তি অপরাধ বা নাশকতার সঙ্গে সংশ্লিষ্ট তাদের চিহ্নিত করতে আওয়ামী লীগের নিরপরাধ কর্মীদেরকেই এগিয়ে আসতে হবে। প্রয়োজনে এসব ব্যক্তিকে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত, যাতে সাধারণ কর্মীরা অযথা অভিযুক্ত না হন। তিনি পরিষ্কার করে জানান, গণ অধিকার পরিষদ কোনো নিরীহ আওয়ামী লীগ কর্মীর বিরুদ্ধে অন্যায় আচরণ করবে না। তবে অপরাধী বা সহিংসতার সাথে যুক্ত কারো প্রতি কোনো ধরনের আপোষও করা হবে না। পোস্টের একেবারে শেষ অংশে তিনি সাম্প্রতিক লকডাউন রুখে দেওয়া কর্মসূচিতে অংশ নেওয়া ছাত্র জনতা ও সমর্থকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তার ভাষায়, সাধারণ মানুষ রাজপথে নেমে যে প্রতিরোধ দেখিয়েছে তা পরিস্থিতি আরও উত্তপ্ত হওয়া থেকে রক্ষা করেছে। Kaniz Fatema Soma, desk news, Zero TV.